বন্ধুরা, আপনারা দেখুন, এটা আমার তাল, মানে এই যে এখানে ডাবরি গাছ বানা হয়েছে। গাছটা আমি ভালো করে দেখাই আপনারে, না দেখালে বুঝবেন না। এই যে মটর, মানে মটর তো মানে বোঝেন যে ডাবরি নাগাল, মানে বাজারে যেন কাঁচাটা কিনা পাওয়া যায়, এই যে না যেমন ধরেন যে সেইটা আইসে ভালো, সে আইসে মানে না কিছুদিন পরে ধরবে না, বাজারে বিক্রি করা যাবো। তারপরে এই যে আপনার মরিচ টাল, মরিচ টালটা তো ভালো নাই। এই যে আলু, এই যে না আলু আপনার বাংলাদেশে আমরা পার করতাম, এই যে না আলু, এই যে এরকম টাল, আলুর টাল, পেঁয়াজের টাল, এটা মানে বাড়িতে খাওয়ার নিয়ে এক তুলা অল্প জায়গা পেঁয়াজ বানছি, এটা বাড়িতে খাবার নিয়ে মানে বনবান নিয়ে এটা। আর গাছ কী কম, বাগুনের টাল দেখেন কীরকম বাগুন, মানে এরকম বাগুন মানে যারা বাগুন মানে কয়া চলে না। আর বাগুনের দাম একবার লস না, আরে টালে থেকে উড়াই না এনা বাগুন বাদ দিতেছেন তোর বাগলি টালে থেকে বাগুন উড়ান বাদ দিছি। কারণ কিছু নিয়ে বাগুনে মানে যে পরিমাণ লস খাইলাম এবার, মানে ধারণা বেড়ে মানে ওর সবই মানে মানে ফাঁকা ফাঁকা তো মাল পাঠানো নেই গেছে, মানে পুরা পুরা ধান। এই যে পুরো তো দেখতেছেন, দেখতেই পারছেন যে কীরকম বাগুন। আর অ্যাকচুয়ালি আমি এরকম করে দেখাই, এরকম করে দেখাই, এরকম করে দেখালে দেখে পাবেন যে বাগুনটা কীরকম বাগুন, মানে অতিরিক্ত বাগুন এনে হলে গাছের মধ্যে একটা করে গাছের মধ্যে আপনার 2-3 কেজি 4 কেজি করে বাগুন আছে, মানে এরকম বাগুন কোনোবার ধরো নাই। এই যে বাগুন নষ্ট হয়ে গেছে, একবারে নষ্ট হয়ে গেছে, তাও বাগুন তুলতেছি না, মানে যা তুলি তুলে তুলে সব গরুর খাবার দিই। কারণ কিছু নিয়ে এই বাগুন বেচে দাম তুলো না, 3 টাকা কেজি 4 টাকা কেজি বাগুন, 2 কেজি 5 টাকা এরকম সিস্টেম বাগুন বেচা লাগে। এই দেখেন একটা বাগুনই আপনার এক পোয়ার উপরে যাবো গা। এল্লা বাগুন মানে কি কম আর টাল করা ভালো একটা লস খাইছে। আর ভাই বাগুন দেখবেন, বাগুন দেখলে আপনি অবাক হবেন, একদম এক বাগুনে আধা কেজি যাবো, প্রায় আধা কেজি এরকম করে বাগুন হয়। একদম বাগুনে লস খেলাম এবার। আর টাল দেখবেন বহুত টাল আছে, এই যত দূর দেখা যায় সব টালাই যেমন আমি করছিলাম এবার। এবার লস অনেক হয়, সব মিলে করার তো কিছু লাভই আছে এটা না। ওই যে টাল আমরা আপনার বাগুন আছে, আর আবার ভেন্ডি আছে, মরিচ আছে, মূলা আছে, এখন ওইগুলো শস্য বুনছি এখান তাল। এই যে এখান থেকে টাল আরম্ভ প্রায় এখান থেকে এই যে যত দূর দেখা যায় মানে সব মানে এবার টাল করছিলাম, মানে ভালো একটা জায়গায় টাল করছিলাম। কিন্তু এবার যদি দামটা যেরকম থাকতো বাগুনের দামটা মানে 30 টাকা 40 টাকা কেজি থাকতো তাহলে কামাই করা যেত। মানে বাগুনে আরও আমার বেশি টাকা খরচ হয়েছে, মানে কী কম আর বন্ধুরা মানে বহুত টাকা খরচ হয়েছে। তারপরে আরও আপনার দেখছি এই মোটরটা তাহলে আমি এই সাইড দিয়ে আবার দিতে কি জানি করে এই তিল তিল না কিবা একটা শস্য হয়, এটা মানে প্যাকেট দেখে আমি নিয়েছিলাম। আবার যে মূলা আছে, আবার শাক আছে, এটা জানকে বাইতে শাক না কিবা মানে মলন শাক না কিবা শাক বান বলে, জানি না ওরা তো নাম বলে। তো দেখেন এটা মানে টাল অ্যাকচুয়ালি আমি করি, কিন্তু কাম জাম আমার আব্বাই করে সব কিছু বেশি বেশি। মানে টালও এবার বহুত বহুত কিছু মার গেছে। হয়েছে বুনছিলাম ধনিয়া, এটা ধনিয়া মানে বড় বড় একটা করে ধনিয়া গাছ পুরা ছড়াবো আরও বড় হবো করছিলাম, কিন্তু এই জন্য আপনার মটর ইগোনা মার গেছে, হয় না কে দেন। ওটার মধ্যে হয়েছে, এটার মধ্যে বুনছিলাম যে গাছ মরে মরে একলাই চাওয়া হয়েছে। তো আপনারা তো দেখতেই পারছেন, এই মেশিনের সহায়তায় মানে সব মানে টাল টাল করা হয়। দেন তো গাইস, দেখলে বুঝবেন। আরও টাল করছি গাইস, দেখাতেছি আমি। মানে বহুত টাল করার যদি কোনো চাহিদা থাকে, তাহলে এই কমেন্ট বক্সে যোগাযোগ করে আপনার যোগাযোগ করা হবে না, অসুবিধা নেই, টালের আইডিয়া দিতে পারবো। এই যে মূলা বুনছি, এই মূলা কিছুদিন পরে আর 15-20 দিন পরে, 25 দিন পরে বেচা যাবো। এগুলা খালি মূলা না, এনে কপি আছে, ফুলকপি আছে। এই যেটা ফুলকপি, এটা কিছুদিন পরে নিড়ে দেবো। নিড়ে দেওয়ার পরে আপনি 15-20 দিন পরে থেকে মূলা বেচবো। তারপর তো কপি সময় লাগে। ওই যে কচু টাল, কচু টালও আছে এখানে, দেখতে পারবেন কচু। মানে কীরকম এই মূলা যে বেচছি, এটা তুলে বেচা শেষ হবো। তার বাদে এই যে এনকাটা ফেরা বড় হবো, ওটা শেষ হবো, ফেরা এন থেকে বেচা আরম্ভ লাগবো। এই জন্য জ্বালাতেছে ছোটো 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 কোনো রকমভাবে। আর এটা জোয়ার বুনছি, এর এটা জোয়ার, জোয়ারটা ভালো হয়, বিঘা 30 মন 40 মন করে জোয়ার হয়। মানে জোয়ারের কোনো লস নাই, না হবে চাললে করে রাখলাম যায়। এই যে কচু টালে, কচু নতুন টাল দিছে, আবার প্রথম দিলাম। এরকম করে না তেল বান্ধা লাগবো, তেল টেল বাঁধলে কাম কাজ ক্লিয়ার। আর এটা হলো আমার বাড়ি। তো গাইজ বন্ধুরা, হবে এইটুকুই আমার ব্লগ ভিডিও। তো বাই বাই।